নমস্কার বন্ধুরা, knowledge academy তে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগ্নিক, আজকে চলে এসেছি আমাদের knowledge academy র টিমের নতুন কিছু মেম্বার নিয়ে। সবার প্রথমেই আমি পরিচয় করে দিতে চাইব আমাদের আমিনুর স্যারের সাথে, যিনি কিন্তু আমাদের ম্যাথ করাবেন, স্কুলের ম্যাথগুলো ওনার দায়িত্বে আছে, nine ten eleven twelve West Bengal board. আমি আলোচনা করে দিতে চাই এবং পরিচিত করে দিতে চাই আমাদের অন্তু স্যারের সাথে, যিনি কিনা আমাদের জীবন বিজ্ঞান সহ বিজ্ঞানের বিভিন্ন শাখার দায়িত্বে থাকবেন পরবর্তীকালে স্কুল লেভেলে। এছাড়াও আমাদের সাথে ঋষভ স্যার যুক্ত হয়েছেন, সায়ন স্যার যুক্ত হয়েছেন, রূপকথা ম্যাডামও যুক্ত হয়েছেন। তাদের কিন্তু আমরা আবার পরবর্তীকালে ইন্ট্রোডিউস করব। এখন কিছু সীমাবদ্ধতার কারণে তারা আমাদের সাথে যুক্ত হতে পারেননি, অর্থাৎ আমরা যেখানে বসে আছি সেই স্থানে আসতে পারেননি, যার জন্য তাকে কিন্তু মানে তাদেরকে আমরা ইন্ট্রোডিউস করাতে পারছি না। তবে অবশ্যই পরবর্তীকালে তাদের নিয়েও আমি আবার ভিডিও লেসন বার করবো আপনাদের সামনে। তো আজকে যেটা বলার, দেখুন, প্রথমেই আপনাদের ধন্যবাদ দিতে চাই আমাদের হাজার সাবস্ক্রাইবার যে গোল ছিল, প্রথম গোল, সেটা পূর্ণ করার জন্য, কারণ আপনারা না থাকলে কিন্তু এটা কোনোদিনই সম্ভব হতো না। এবং এই জন্য আপনাদের কাছে আমি সাগ্নিক সুন্দর যথেষ্টভাবে গর্বিত এবং আপ্লুত। আপনাদের নিয়ে আমি গর্ব করতে পারি এখন এমন পর্যায়ে চলে গেছি, কারণ আমি যখন শুরু করেছিলাম সবাই আমার বিরুদ্ধে ছিল, আমার বাড়ির লোক থেকে শুরু করে আমার বন্ধুবান্ধব সবাই কিন্তু আমার বিরুদ্ধে ছিল, কিন্তু আপনারাই আমাকে দীর্ঘদিন ভরসা জুগিয়েছেন, আপনারাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছেন এই ইউটিউবের পথে, এবং যার জন্যই আজকে knowledge academy মেম্বারের সংখ্যা হাজার জন ছাড়িয়েছে। তো আজকে যেটা বলার সেটা হচ্ছে, দেখুন, আপনাদের প্রথমে আমি বলতে চাই আমাদের চ্যানেল যেরকম ছিল সেরকমই থাকছে, অর্থাৎ সরকারি চাকরির বিভিন্ন ক্লাস আমি সাগ্নিক সুন্দর দেবনাথ, ঋষভ স্যার, রূপকথা দি এরা দায়িত্ব নিয়ে চালিয়ে যাব, এবং পরবর্তীকালে আরও বিভিন্ন স্যার যুক্ত হতে চলেছেন আমাদের সাথে। এবং তার সাথে সাথে আমাদের যে স্বপ্ন ছিল knowledge academy র প্রধান উদ্দেশ্য ক্লাস ফাইভ থেকে টুয়েলভ স্কুল লেভেলের সমস্ত ধরনের ক্লাস, সমস্ত অধ্যায় ফ্রি চালু করা সমস্ত ধরনের শিক্ষার্থীর জন্য, সেইটাও কিন্তু আমরা শুরু করতে চলেছি এই দুটো স্যারের মাধ্যমে। তো ইনারা অলরেডি ক্লাস শুরু করে দিয়েছেন, আমাদের রেকর্ডও হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই সেটা আপলোড করব, আপনারা সেটা দেখবেন এবং পাশে থাকবেন। তো আমিনুর স্যার আমার সাথেই বিএসসি কমপ্লিট করেছেন দু হাজার ষোলো সালে। তো তাকে কিছু বলবো যে knowledge academy তে তোমার এসে কেমন লাগছে সেই সম্পর্কে দর্শকদের মতামত জানাতে।
প্রথমত বলতে হয় এটাই যে একদম একজন অনভিজ্ঞ মানুষ তার ইউটিউবে হাতে খড়ি সাগ্নিকের হাত ধরে। সাগ্নিক শুধু মানে বন্ধু বললে খুব কম বলা হবে হয়তো, যে বন্ধুর থেকেও ঊর্ধ্বে কিছু যদি থেকে থাকে তাহলে সাগ্নিক আর আমার মধ্যে সম্পর্কটা সেটাই। তো একদম এই যে ব্যাপারটা ঘটছে বা এই যে knowledge academy, এই এই এতগুলো ব্যাপার অনলাইনের, এই সমস্ত আমার ধরাশায়ীর মধ্যে ছিল না বা আমি এই সমস্ত ব্যাপারে অনেকটাই অনভিজ্ঞ ছিলাম, কিছুই ততটা বুঝতাম না, কিছুই জানতামও না। তো সাগ্নিকের মারফত সেই পথে অনেকটাই এগিয়ে এসেছি এবং আশা করি তোমাদের আরও অনেক কাছে যেতে পারবো, তোমাদেরকে আরও অনেক কাছ থেকে পাবো। তোমাদের এই চলার পথে যে বাধা প্রতিকূলতা আসবে সেই সব কিছুর ক্ষেত্রে অন্ততপক্ষে তোমাদেরকে সাথে পাবো এই আশা রাখি। এবং আমাদের knowledge academy আরও অনেক বড় জায়গায় যাক ও জ্ঞান উন্মুক্ত হয়ে উঠুক, ছড়িয়ে পড়ুক সারা দেশ, সারা পৃথিবী, সারা বিশ্বে, এই আশা রাখি। এই বলেই আমি আমার কথা শেষ করি।
হ্যাঁ, আসলেই তাই, স্বপ্নগুলো যখন সত্য হয় আমাদের সবাইকে সবারই ভালো লাগে। মানে আমাদের স্বপ্ন এরকমই ছিল যে আমরা আলোচনা করতাম অনার্স পড়তে পড়তে, আমরা ক্লাসে ক্লাস ফাঁকি দিয়েও, যে আমরা এমন একটা ব্যবস্থা গড়ে তুলব যে ব্যবস্থায় আমরা একটা শিক্ষা আন্দোলন আনবো এবং যার ফলে শিক্ষা যেন মানুষের কাছে বাধা না হয়ে দাঁড়ায়, অর্থাৎ শিক্ষা যাতে সবাই উপলব্ধ করতে পারে। এবং যারা আজকে কি না বিভিন্ন মানে কি বলবো যাদের ন্যূনতম হয়তো যোগ্যতাও নেই শিক্ষার্থীদের শেখানোর, তারা যখন দেখছি প্রায় গলা কাটা মজুরিতে, যেটা বলা যায় মজুরি বলা যায় তাকে, সেই মজুরিতে ছোট ছোট বাচ্চাগুলোকে শোষণ করছেন একরকম শিক্ষা বেলানোর নামে, শিক্ষা বিলিয়ে দিচ্ছেন নাকি তারা, তো সেইটা আমাদের খারাপ লাগে। এবং তার জন্যই আমাদের কিন্তু এটা একটা আন্দোলন,
হ্যাঁ, অবশ্যই।
একদমই তাই, একদমই তাই,
আমাদের এটা আসলে একটা আন্দোলন এবং এই আন্দোলনটা আমরা চালিয়ে যাব যতদিন না আমরা সফল হব।
আমরা জারি রাখবো
যতদিন না সফল হব আমরা কিন্তু চালিয়ে যাব। আমাদের সাবস্ক্রাইবার থাকুক আর নাই থাকুক, আমরা এটা চালিয়ে যাবই।
এবং সফলতার শীর্ষে পৌঁছানোর পরও আমাদের আন্দোলন থেমে যাবে না, চলতেই থাকবে।
অবশ্যই।
তো এবার দীপ্তকে আমি কিছু বলতে বলবো, দীপ্ত বা অন্তু। তো অন্তু আমার খুব ছোট ভাইয়ের মতো এবং উনি ফিজিক্সে নিয়ে বর্তমানে পড়ছেন। এবং অন্তুকে আমার ভালো লেগেছিলো যে ওর পড়ানোর ক্ষমতা দেখে আমি আপ্লুত হই। ও যখন পড়ায় আমি গর্বিত হই এবং আমি নিশ্চিন্ত হই যে knowledge academy যদি এরকম একজন টিচারকে পায় তাহলে কিন্তু knowledge academy র যে সম্ভাবনা, যে গ্রোথ, সেই গ্রোথ নিয়ে আমাদের আর ভাবতে হবে না। তো অন্তুকে আমি বলবো যে এই knowledge academy র সাথে যুক্ত হতে পেরে তোমার কেমন লাগছে এই বিষয়ে কিছু বলার।
ধন্যবাদ সাগ্নিদা। আসলে সত্যি কথা বলতে কি, তুমি একটু আগে বললে যে আমাদের স্বপ্ন, আসলে স্বপ্ন সবসময় দেখেছি যে যদি আমরা শিক্ষা নিয়ে কিছু করতে পারি তবেই কিন্তু আমরা কোনো কিছু পরিবর্তন করতে পারবো, যেটা কিনা তুমি সেটা শুরু করেছো এবং তোমার সাথে যুক্ত হতে পারে সত্যি মনে হচ্ছে স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। আর এক্ষেত্রে সবথেকে বড় ব্যাপার যেটা, যে পড়াতে গেলে পড়তে হয়, এটার যে একটা গুরুত্ব, এটা কিন্তু খুব গভীরভাবে অনুভব করতে পারছি এবং নিজেকে আরও বেশি বেশি পড়ার ভিতরে, জ্ঞান চর্চার ভিতরে রাখতে পারছি। এজন্য আমি knowledge academy র সাথে যুক্ত থাকতে থাকতে পেরে খুব ভালো অনুভব করছি। এবং ধন্যবাদ আমিনুর দাকে, তার তারও উপস্থাপন পদ্ধতি আমার খুব ভালো লেগেছে, তার কাছের থেকেও শিখছি, সাগ্নিকদা তোমার কাছের থেকেও শিখেছি, আর ভবিষ্যতে অন্য যারা থাকবে আসবে তাদের কাছের থেকেও শিখবো এবং আমরা এইভাবেই এগিয়ে যাব, এটাই।
এবং তার সাথে একটা বিশেষ ঘোষণা যে আমরা কিন্তু knowledge academy র অফলাইন কোচিং আমাদের ব্যারাকপুরে অলরেডি শুরু করে দিয়েছি। সেকেন্ড মার্চ থেকে ডাব্লিউবিসিএস সহ পিএসসির যে ম্যাথ আছে সেই ধরনের ম্যাথের জন্য আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। তো আপনারা যারা আসতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফিজ রাখা হয়েছে খুব ন্যূনতম, মাত্র দুশো টাকা। সপ্তাহে একদিন ক্লাস করানো হবে এগারোটা থেকে দুটো, তিন ঘন্টা করে। এবং সেখানে ম্যাথ এবং জিআই পড়ানোরও ব্যবস্থা আছে। যারা জিআই পড়তে চান তারাও যোগাযোগ করতে পারেন, পড়াবো আমি সাগ্নিক সুন্দর। তো এইটা বলার। আর আমিনুরও কিছু বলতে চায়, তো আমিনুর তুমি বলো কি বলবে।
অন্তুর কথাতে একটা শব্দ আমার কানে আসলো যে স্বপ্ন। আজ এই রাত জেগে বসে আমাদের এই যে সংগ্রামের মুহূর্তে আমাদের সত্যিই সেই কথাটি বারবার মনে পড়ে যায় যে স্বপ্ন সেটা নয় যেটা পূরণের, যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা
একদম।
অবশ্যই।
পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। তো আজ হয়তো আমরা সঠিক স্বপ্নের দিকে হাঁটছি,
এবং দীপ্ত, তুমি ওই কথাটা তোমার নিশ্চয়ই মনে আছে, তুমি আমাকে বলেছিলে, আমি যখন তোমাকে knowledge academy প্রথম আইডিয়া দিয়েছিলাম, সে তারপরের দিন সকালে তুমি মেসেজ করেছিলে আমায় যে knowledge academy কিন্তু যে ধারণা, সেই ধারণাটা কিন্তু তোমাকে রাতে ঘুমাতে দেয়নি, এবং তখন তুমি আমিনুরের কথাটাই আমাকে বলেছিলে। তো সেই কথাটা, আমিনুরের কথাটা শুনে মনে পড়লো সত্যিই তাই, যে যে স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না, যে স্বপ্ন আজকে রাত একটার সময় বসে আমাদের এই ভিডিও রেকর্ডিং করাচ্ছে, সেই স্বপ্ন কিন্তু এত তাড়াতাড়ি ব্যর্থ হবে না।
হুম।
এবং সবাইকে বলতে চাই, সেই সব মানুষদের যারা শিক্ষাটাকে অতিরিক্ত, কি বলবো, অতিরিক্ত
হবে না।
পণ্য বানিয়ে রেখেছে,
পণ্য বানিয়ে ফেলেছে, তাদের জন্য অবশ্যই শিক্ষাটাকে আপনারা বন্টন করুন, মজুরি নিয়েই বন্টন করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু সবসময় খেয়াল রাখুন সেটা যেন সবার সাধ্যের মধ্যে হয়, সেটা যেন সবার নাগালের মধ্যে হয়, এমন যেন না হয় সেই উচ্চ নিচ ভেদাভেদ আপনি আবার তৈরি করেন এই ভারতবর্ষের বুকে।
এবং সেই শিক্ষার দ্বারটা যাতে উন্মুক্ত থাকে সেটা আমাদেরকে অবশ্যই ভাবতে হবে।
এই জন্যই knowledge academy এবং knowledge academy আবার এগিয়ে যাবে, যেরকম এগোচ্ছে আরও বেশি করে এগোবে, এই আশা আমি রাখি, আমাদের সমস্ত টিম মেম্বার রাখেন, এই বলে আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। And after all, thanks for watching.
Thank you.